রেডিও, ফিলিপস রেডিও, আমরা স্বাধীনের আগে ভালো ভালো খবর পাওয়া গেছে। এই জিনিস এখন বর্তমান পাওয়া যায় না। খুব হেফাজতে এটা রাখছি, খুব ভালো জিনিস। দেখেন কত সুন্দর জিনিস, ফিলিপস রেডিও, এত সুন্দর জিনিস পাওয়া খুব কঠিন। ফিলিপস রেডিও, এই জিনিস ফিলিপস রেডিও, এর ভিতরে যেসব পার্টস আছে খুব উন্নত মানের পার্টস, এই সব পার্টস আর পাবেন না। বাংলাদেশ, তা বাদে ইন্ডিয়া, তা বাদে মনে করেন যে বিদেশ, যে কোনো দেশের চ্যানেল এটার মধ্যে পাবেন। আগেও ছিল, এখনও আছে। এটা আমি বিক্রি করব। এই রেডিও, ফিলিপস রেডিও, আমি এটা বিক্রি করব একদম 6000 টাকা। যদি নেন, নিতে পারেন, কিন্তু এইরকম জিনিস আপনি টাকা দিয়েও পাবেন না, কোনো জায়গায় পাবেন না। আমি বহু যত্ন করে এটা সুকেজের ভিতরে রেখে দিয়েছিলাম প্রায় 30 বছর আমার জায়গার ভিতরে। এখনও না টনটনা ফিলিপস চালু, একদম ভালো জিনিস আছে, নিতে পারেন। মাত্র আপনার টাঙ্গাইল সদর, টাঙ্গাইল কাগমারী ব্রিজের ঢালে আমার একটা ছোটো ভাইয়ের দোকান আছে, সেই দোকানে গেলে এটা পাবেন, সেই জায়গায় আমি রেখে দিচ্ছি।